সুপ্রিয় ভিউয়ার্স, Bike Vlog Nayan পক্ষ থেকে দেশের এবং সকল প্রবাসী ভাইদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আবারও চলে আসছি আপনাদের মাঝে খুব গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে থাকবে আপনার কম সিসি বাইক থেকে আপনি মাইলেজ কম পাচ্ছেন, কি করবেন? ফু দিবেন, ফু দিবেন, শুধু ফু দিলে বাইকের মাইলেজ অবিশ্বাস্যভাবে বেড়ে যাবে। এটা কোনো সাধারণ গাড়ি নয় রে ভাই, কোনো সাধারণ গাড়ি নয়, এটা হচ্ছে কিরণমালা। কিরণমালা, আপনার কিরণমালার বাইক থেকে যদি মাইলেজ কম পান, সেক্ষেত্রে শুধুমাত্র দুইটি কাজ করবেন। একশো দশ সিসির হয়ে থাকে। দুইটি কাজ কি? মাইলেজ নিয়ে অনেক ভিডিও আপলোড করা আছে, আমি সবগুলো বলবো না, শুধু আজকে এই বাইকের দুইটি কাজ করে আপনার বাইকের মাইলেজ আপনি আপনি সত্তর থেকে পঁচাত্তর মাইলেজ আপনি এই বাইক থেকে পেয়ে যাবেন। আমি আপনাদের প্র্যাকটিক্যালি দেখাবো। বিষয়টি দেখানোর জন্য আমার এই বাইকের seat, fuel tank, seat cover খুলে ফেলতে হবে, শুধু আপনাদের দেখানোর সুবিধার্থে। বাইকের সিট, ফুয়েল ট্যাঙ্ক খোলার পর আপনাদের কি করতে হবে, এই যে ইলেকট্রিফায়ার দেখতে পাচ্ছেন, ইলেকট্রিফায়ারটি খুলে ফেলতে হবে। তো আমরা খুলে ফেললাম। তারপর কার্বোরেটর থেকে কার্বোরেটর পিস্টনটি বাইর করে নেবেন। বাইর করার পর আপনাদের যে কাজটি করতে হবে, এই যে আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কেবল থেকে কার্বোরেটর পিস্টন রিমুভ করা হচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল কেবল থেকে কার্বোরেটর পিস্টন খুলে ফেললাম এবং কার্বোরেটর পিস্টন থেকে টোটাল পিন বাইর করে নিলাম। তো আপনারা দেখতে পাচ্ছেন টোটাল পিনের সাথে একটি লক লাগানো আছে। লকটি কয় গার্ডের মধ্যে আছে? তিন গার্ডের মধ্যে আছে। একটু দেখাও, লকটি উপর থেকে তিন গার্ডের মধ্যে আছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো লকটা আপনারা কি করবেন, টোটাল পিন থেকে খুলে ফেলবেন। তো আমরা লকটি টোটাল পিন থেকে খুলে নিচ্ছি। তো আপনারা দেখতে পাচ্ছেন উপর উপর থেকে, তো আপনারা দেখতে পাচ্ছেন উপর থেকে আমি দুই গার্ডের মধ্যে টোটাল পিনের লকটি সেট করলাম। টোটাল পিন কার্বোরেটর পিস্টনের সাথে ফিটিং করার পর কার্বোরেটর পিস্টন এখন টোটাল কেবলের সাথে ফিটিং করে নিচ্ছি। তারপর আমরা কার্বোরেটরের মধ্যে কার্বোরেটর পিস্টন লাগিয়ে নিচ্ছি। কার্বোরেটরের সাথে কার্বোরেটর পিস্টন লাগিয়ে নিলাম। তারপর যে কাজটি আমাদের করতে হবে, তো আপনারা দেখতে পাচ্ছেন বাইকের কার্বোরেটর, এখানে দুটি স্ক্রু দেওয়া আছে সোনালী কালারের।
বাম সাইডে যে স্প্রুকটি দেওয়া আছে এই স্প্রুকের নাম হচ্ছে বিসি স্প্রুক। এটার কাজ হচ্ছে বাইকের এয়ার এবং ফুয়েল অ্যাডজাস্ট করা। আর ডান সাইডে যে স্প্রুকটি দেখতে পাচ্ছেন এটি হচ্ছে আইডল স্প্রুক। এটার কাজ কি? বাইকের আরপিএম অ্যাডজাস্ট করা, টাইট বা লুজ করে। আপনারা এখন কি করবেন, মাইলেজ বেশি পাওয়ার জন্য এই বিসি স্প্রুক আপনাদের কি করতে হবে, আস্তে আস্তে সম্পূর্ণ টাইট করে নিতে হবে। তো সম্পূর্ণ টাইট করে নিলাম, আপনারা দেখতে পাচ্ছেন টাইট করার পর এই হাফ, এই এক, এই দেড় ফেস, শুধু এই দেড় ফেস লুজ করবেন বিসি স্প্রুক। সেক্ষেত্রে আপনি আপনার বাইক থেকে সত্তর থেকে পঁচাত্তর মাইলেজ পাবেন এবং বাইকটি স্টার্ট করে ইঞ্জিন ষাট ডিগ্রি গরম করে আইডল স্প্রুক টাইট বা লুজ করে আপনার বাইকের আরপিএম বারোশোতে সেট করবেন। কোম্পানি থেকে কিন্তু বলছে চোদ্দশো প্লাস মাইনাস একশো। যদি আপনি বাইক থেকে যদি মাইলেজ কম পান সেক্ষেত্রে আজকের ভিডিও ফলো করুন। যদি আপনার বাইকটি একশো দশ সিসির বাইক হয় সেক্ষেত্রে মাইলেজ পাবেন অবিশ্বাস্য। আপনাদের যদি আমার আজকের ভিডিও যদি ভালো লেগে থাকে লাইক করবেন, কমেন্ট করবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমাদের ছোট্ট পরিবারটি সামনের দিকে এগিয়ে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানিয়ে আজকের মতো বিদায় নিলাম।